তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন video নিয়ে, আর আজকে আমি চলে এসেছি কোন্নগরে। আর এখানে এসে আমরা তন্দুরি হাউস থেকে খেয়ে নেবো জাম্বো রোল, আর অন্য কিছু আইটেমও ট্রাই করবো। চলুন গিয়ে খাওয়া যাক। আমরা কোন্নগরে এসে জাম্বো রোলটা খেতে চলেছি, ওটার দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা করে। আর ওটা আমরা অর্ডার দিয়ে নিয়েছি, এখন তৈরি হচ্ছে। আর এখানে আসলে তোমরা প্রত্যেকদিনই রোল অ্যাভেলেবেল পেয়ে যাবে। বলছি দাদা, আর তন্দুরি রোল ছাড়া আর কি কি আছে আইটেম আছে?
তন্দুরি মোমো রয়েছে, তার অনেক ভ্যারিয়েশন আছে। তারপরে তন্দুরি চাউ আছে, তন্দুরি বিরিয়ানি আছে, আর দেখতে পাচ্ছেন এখানে সব ইউনিক আইটেমগুলো এখানে।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আপনাদের দোকান?
আমার মোটামুটি সাড়ে পাঁচটা থেকে এগারোটা অবধি খোলা থাকে।
আর লোকেশানটা একটু ভালো করে বলে দেবেন।
লোকেশনটা konnagar স্টেশনের পাশে সুপার মার্কেট।
ঠিক আছে। এত বড় রোলটা ওখানে দুজন মিলে খাওয়া সম্ভব হতো না বলে আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। এবার খেয়ে বলি কেমন লাগে দেখতে। ভিতরে ক্রিম আর চিজে পুরো ভর্তি আছে, খাওয়া যাক। সত্যি করে বলতে রোলটার টেস্টটা প্রচুর ভালো খেতে, আর পুরো ক্রিমে ভর্তি একদম রোলটা। আর এরকম video দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট video তে।